মঞ্জুরি চ্যানেলে সাথে আছে আমি শ্রী আজকে পড়ব রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে একটি গল্প গল্পের নাম ত্যাগ তাহলে চলো শুরু করা যাক ফাগুনের প্রথম পূর্ণিমায় আম্রমুকুলের গন্ধ লইয়া নববসন্তের বাতাস বইতেছে পুষ্করণী তীরের একটি পুরাতন লিচু গাছের ঘন পল্লবের মধ্য হইতে একটি নিদ্রাহীন অশ্রান্ত পাপিয়ার গান মুখজ্ঞদের বাড়ির একটি নিদ্রাহীন শয়নগৃহের মধ্যে গিয়া প্রবেশ করিতেছে হেমন্ত কিছু চঞ্চলভাবে কখনও তার স্ত্রী কেশগুচ্ছ চুলখোবাহিতে বিশ্লিষ্ট করিয়া লইয়া আঙ্গুলে জড়াইতেছে কখনও তাহার বালাতে চুরিতে সংঘাত করিয়া ঠুং ঠুং শব্দ করিতেছে কখনো তাহার মাথায় ফুলের মালাটা টানিয়া স্বস্থানচ্যুত করিয়া তাহার মুখের উপর আনিয়া ফেলিতেছে সন্ধ্যাবেলাকার নিস্তব্ধ ফুলের গাছটিকে সচেতন করিয়া তুলিবার জন্য বাতাস যেমন একবার এ পাশ হইতে একবার ও পাশ হইতে থাকে হেমন্তের কতকটা সেই কিন্তু কুসুম সম্মুখের চন্দ্র প্লাবিত অসীম শূন্যের মধ্যে দুই নেত্রকে নিমগ্ন করিয়া স্থির হইয়া বসিয়া আছে স্বামীর চাঞ্চল্য তাহাকে স্পর্শ করিয়া প্রতিহত হইয়া ফিরাইয়া যাইতেছিল অবশেষে হেমন্ত কিছু অধীরভাবে কুসুমের দুই হাত নাড়া দিয়া কহিল কুসুম তুমি আছো কোথায় তোমাকে যেন একটা মস্ত দূরবীন করিয়া বিস্তর ঠাহর করিয়া বিন্দুমাত্র দেখা যাইবে এমনি দূরে গিয়া পড়িয়াছ আমার ইচ্ছা তুমি আজ একটু কাছাকাছি এসো দেখো দেখি কেমন চমৎকার রাত্রি কুসুম শূন্য হইতে মুখ ফিরাইয়া লইয়া স্বামীর মুখের দিকে রাখিয়া কহিল এই জ্যোৎস্না রাত্রি এই বসন্তকাল সমস্ত এই মুহূর্ত মিঠা হইয়া ভাঙ্গিয়া যাইতে পারে এমন একটা মন্ত্র আমি জানি হেমন্ত বলিল যদি জানো তো সেটা উচ্চারণ করিয়া কাজ নাই বরং এখন যদি কোনো মন্ত্র জানা থাকে তাহাতে সপ্তাহের মধ্যে তিন চারটে রবিবার আসে। কিংবা রাত্রির বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত টিকিয়া যায় তো তাহা শুনিতে রাজি আছি বলিয়া কুসুমকে আরেকটু টানিয়া লইতে চেষ্টা করিল কুসুম সে আলিঙ্গন পাশে ধরা না দিয়া কহিল আমার মৃত্যুকালে তোমাকে যে কথাটা বলিব মনে করিয়াছিলাম আজ তাহা বলিতে ইচ্ছা করিতেছে আজ মনে হইতেছে তুমি আমাকে যত শাস্তি দাও না কেন আমি বহন করিতে পারিব শাস্তি সম্বন্ধে জয়দেব হইতে শ্লো কাউড়াইয়া হেমন্ত একটা রসিকতা করিবার উদ্বেগ করিতেছিল এমন সময় শোনা গেল একটা ক্রুদ্ধ চটি জুতার চটপট শব্দ নিকটবর্তী হইতেছে হেমন্তের পিতা হরিহর পরিচিত শব্দ হেমন্ত হইয়া উঠিল হরিহর নিকটে আসিয়া ক্রুদ্ধ গর্জনে কহিল হেমন্ত বউকে এখনই বাড়ি হইতে দূর করিয়া দাও হেমন্ত স্ত্রীর মুখের দিকে চাহিল স্ত্রী কিছুই প্রকাশ করিল না কেবল দুই হাতের মধ্যে কাতরে মুখ লুকাইয়া আপনার সমস্ত বল এবং ইচ্ছা দিয়া আপনাকে যেন লুপ্ত করিয়া দিতে চেষ্টা করিল দক্ষিণে বাতাসে পাপিয়ার স্বর ঘরে প্রবেশ করিতে লাগিল কাহারও কানে গেল না পৃথিবীর এমন অসীম সুন্দর অথচ এত সহজেই সমস্ত বিকল হইয়া যায় হেমন্ত বাহির হইতে ফিরে আসিয়া স্ত্রীকে জিজ্ঞাসা করিল সত্য কি স্ত্রী কহিল সত্য এতদিন বলো নাই কেন অনেকবার বলিতে চেষ্টা করিয়াছি বলিতে পারি নাই আমি বড় তবে আজ সমস্ত কুসুম গেল যেন অটল চরণে ধীর গতিতে আগুনের মধ্যে দিয়া চলিয়া গেল কতখানি দগ্ধ হইতেছিল কেহ বুঝিতে পারিল না সমস্ত শুনিয়া হেমন্ত উঠিয়া গেল কুসুম বুঝিল যে স্বামী চলিয়া গেল সে স্বামীকে আর ফিরিয়া পাইবে না কিছু আশ্চর্য মনে হইল না এ ঘটনাও যেন অন্যান্য দৈনিক ঘটনার মতোই অত্যন্ত সহজভাবে উপস্থিত হইল মনের মধ্যে এমন একটা শুষ্ক অসারতার সঞ্চার হইতেছে কেবল পৃথিবীকে এবং ভালোবাসাকে আগাগোড়া মিথ্যা এবং শূন্য বলিয়া মনে হইল এমনকি হেমন্তের সমস্ত অতীত ভালোবাসার কথা স্মরণ করিয়া অত্যন্ত নিরস কঠিন নিরানন্দ হাসি একটা খরধার নিষ্ঠুর ছুরির মতো তাহার মনের এক ধার হইতে আরেক ধার পর্যন্ত একটি দাগ করিয়া রাখিয়া গেল বোধ করি সে ভাবিল যে ভালোবাসাকে এতখানি বলিয়া মনে হয় এত আদর এত গাঢ়তা যাহার তিন মাত্র বিচ্ছেদ এমন মর্মান্তে তাহার মুহূর্ত মাত্র মিলন এমন নিবিড় নিবিড় নিদারুণময় যাহাকে অসীম অনন্ত বলিয়া মনে হয় জন্ম জন্মান্তেরও যাহার অবসান কল্পনা করা যায় না সেই ভালোবাসা এই এইটুকুর উপর নির্ভর আর যেমনই একটু আঘত করিল অমনি অসীম ভালোবাসা চূর্ণ হইয়া এক মুষ্টি ধুলি হইয়া গেল হেমন্ত কম্পিত স্বরে এই কিছু পূর্বে কানের কাছে বলিতেছিল চমৎকার রাত্রি সে রাত্রিটা এখনো শেষ হয় নাই এখনো সেই পাপিয়া ডাকিতেছে দক্ষিণের বাতাস মশাইয়া কাঁপাইয়া যাইতেছে এবং জ্যোৎস্না সুখ শ্রান্ত সুপ্ত সুন্দরের মতো বাতায়ন বাতায়নবর্তী পালঙ্কের এক প্রান্তে নীলিন হইয়া আছে সমস্তই মিথ্যা ভালোবাসা আমার অপেক্ষা মিথ্যাবাদিনী মিথ্যাচারিণী পরদিন প্রভাতেই অনিদ্র শুষ্ক হেমন্ত পাগলের মতন হইয়া প্যারি শঙ্কর ঘোষালের বাড়িতে গিয়া উপস্থিত হইল প্যারি জিজ্ঞাসা করিলেন কি হে বাপু কি খবর হেমন্ত সমস্ত একটা আগুনের মতন যেন দাও দাও করিয়া জ্বলিতে জ্বলিতে কাঁপিতে কাঁপিতে বলিল তুমি আমাদের জাতি নষ্ট করিয়াছ সর্বনাশ করিয়াছ তোমাকে ইহার শাস্তি ভোগ করিতেই হইবে বলিতে বলিতে তাহার কণ্ঠ রুদ্ধ হইয়া আসিল প্যারিশঙ্কর ঈষৎ হাসিয়া কহিল আর তোমরা আমার জাতি রক্ষা করিয়াছ আমার সমাজ রক্ষা করিয়াছ আমার পিঠে হাত বুলাইয়া দিয়াছ আমার আমার প্রতি তোমাদের যত্ন বড় ভালোবাসা হেমন্তের ইচ্ছা হইল সেই মুহূর্তে প্যারিশঙ্করকে শঙ্করকে ব্রহ্ম করিয়া দিতে কিন্তু সেই তেজে যে সে নিজেই জ্বলিতে লাগিল প্যারি শঙ্কর দিব্য সুস্থ নিরাময় ভাবে বসিয়া রহিল হেমন্ত ভগ্ন কণ্ঠে বলিল আমি তোমার কি করিয়াছিলাম প্যারি শঙ্কর কহিল আমি জিজ্ঞাসা করি আমার একটিমাত্র কন্যা ছাড়া আর সন্তান নাই আমার সেই কন্যা তোমার বাপের কাছে কি অপরাধ করিয়াছিল তুমি তখন ছোট ছিলে তুমি হয়তো জানো না ঘটনাটা তবে মনে দিয়ে শোনো ব্যস্ত হইও না বাপু ইহার মধ্যে অনেক কৌতুক আছে আমার জামাতা নবকান্ত আমার কন্যার গহনা চুরি করিয়া যখন পলাইয়া বিলাতে গেল তখন তুমি শিশু ছিলে তাহার পর পাঁচ বছর বাদে সে যখন ব্যারিস্টার হইয়া দেশে ফিরিয়া আসিল তখন পাড়ার যে একটা গোলমাল বাঁধিল তোমার বোধ করি কিছু কিছু মনে থাকিতে পারে কিন্তু তুমি জানিতেও পারো তুমি তখন কলিকাতা স্কুলে পড়িতেই তোমার বাপ গ্রামের দলপতি হইয়া বলিলেন মেয়েকে যদি গৃহ স্বামী গৃহে পাঠানো অভিপ্রায় থাকে তবে সে মেয়েকে আর ঘরে লইতে পারিবে না আমি তাহাকে হাতে পায়ে ধরিয়া বলিলাম দাদা এ যাত্রা তুমি আমাকে ক্ষমা করো আমি ছোট ছেলেটিকে গোবর খাওয়াইয়া প্রায়শ্চিত্ত করাইতেছি তোমার তাহাতে যাতে তুলিয়া লও তোমার বাপ কিছুতেই রাজি হইলেন না আমিও আমার একমাত্র মেয়েকে মেয়েকে ত্যাগ করিতে পারিলাম না দেশ ছাড়িয়া কলকাতায় আসিয়া ঘর করিলাম এখানে আপদ মিটিল আসিয়াও না আমার ভাতুষপুত্র যখন বিবাহের সমস্ত আয়োজন করিয়াছি আমার বাপ কর্তাদের উত্তেজিত করিয়া সে বিবাহ দিলেন আমি প্রতিজ্ঞা করিলাম যদি ইহার প্রতিশোধ না লই তবে আমি ব্রাহ্মণের ছেলে নহি এবার কতকটা বুঝিতে পারিয়াছ কিন্তু আর একটু সবুর করো সমস্ত ঘটনাটি শুনিলে খুশি হইবে ইহার মধ্যে একটু রস আছে তুমি যখন কলেজে পড়িতে তোমার বাসার পাশেই বিপ্রদাস বাড়ি ছিল বেচারা এখন মারা বাড়িতে কুসুম নামে একটি শৈশব বিধবা অনাথা কায়স্তুকন্যা আশ্রিত ভাবেই থাকিত মেয়েটি বড় সুন্দরী বুড়ো ব্রাহ্মণ কলেজের ছেলেদের দৃষ্টিপথ হইতে তাহাকে সংবরণ করিবার বা জন্য কিছু দুশ্চিন্তাগ্রস্ত হইয়া পড়িয়াছিল কিন্তু বুড়ো মানুষকে ফাঁকি দেওয়া একটি মেয়ের পক্ষে কিছুই শক্ত নহে মেয়েটি প্রায় কাপড় শুকাইতে দিতে ছাতে উঠিত এবং তোমারও বোধ করি ছাতে না উঠিলে মুখস্থ হইতো না পরস্পরের ছাদ হইতে তোমাদের কোনোরূপ কথাবার্তা হইত কিনা সে তোমরাই জানো কিন্তু মেয়েটির ভাবগতিকে দেখিয়া বুড়োর মনেও সন্দেহ হইল কারণ কাজকর্মে তার ক্রমে ভুল হইতে দেখা গেল এবং তপস্বিনী গৌরীর মতো তিন তিন দিন চেয়ে আহার নিদ্রা ত্যাগ করিতে লাগিল একদিন সন্ধ্যাবেলায় ব সে বুড়োর সম্মুখেই অকারণে অশ্রু সংবরণ করিতে পারিত না অবশেষে বুড়ো আবিষ্কার করিল ছাতে তোমাদের মধ্যে সময় অসময়ে নীরব দেখা সাক্ষাৎ চলিয়া থাকে এমনকি কলেজ কামাই করিয়াও মধ্যাহ্নে চিলের ঘরের ছায়ায় ছাতের কোণে তুমি বই হাতে করিয়া বসিয়া থাকিতে নির্জন অধ্যায়নে সহসা তোমার এত উৎসাহ জন্মাইয়াছিল বিপ্রদাস যখন আমার কাছে পরামর্শ জানিতে আসিল আমি কহিলাম খুরো তুমি তো অনেক দিন হইতে কাশি যাইবার মানুষ করিয়াছ মেয়েটিকে আমার কাছে রাখিয়া তীর্থবাস করিতে যাও আমি তাহার ভাই ভার লইতেছি বিপ্রদাস তীর্থে গেল আমি মেয়েটিকে শ্রীপতি চাতুর্যের বাসায় রাখিয়া তাহাকেই মেয়ের বাপ বলিয়া চালাইলাম তাহার পর যাহা হইল তোমার জানা আছে তোমার কাছে আগাগোড়া সব কথা খোলসা করিয়া বলিয়া বড় আনন্দ লাভ করিলাম এ যেন একটি গল্পের মতন ইচ্ছা আসে সমস্ত লিখিয়া একটি বই করিয়া ছাপাইব আমার লেখা আসে না আমার ভাইপোটা শুনিতেছি একটু আদৌ একটু লেখে তাহাকে দিয়া লেখাইবার মানুষ আছে কিন্তু তোমাতে তাহাতে মিলাইয়া লিখিলে সবচেয়ে ভালো হয় কারণ গল্পের উপসংহারটি আমার ভালো করিয়া জানা নাই হেমন্ত পরিশঙ্করের এই শেষ কথাগুলি বড় একটা কান্না দিয়া কহিল কুসুমী বিবাহে কোনো আপত্তি করে নাই প্যারিস শঙ্কর কহিল আপত্তি ছিল কিনা বোঝা ভারী শক্ত জানো তো বাপু মেয়ে মানুষের মন যখন না বলে তখন হা বুঝিতে হয় প্রথমে তো দিন কতক নতুন বাড়িতে আসিয়া তোমাকে না দেখিতে পাইয়া কেমন পাগলের মতন হইয়া গেল তুমিও দেখিলাম কোথাও হইতে সন্ধান পাইয়াছ প্রায় বই হাতে করিয়া করে যে যাত্রা করিয়া তোমার পথ ভুল হইত এবং শ্রীপতির বাসার সম্মুখে আসিয়া কি যেন খুঁজিয়া বেড়াইতাম ঠিক যেন প্রেসিডেন্সি কলেজের রাস্তা খুঁজিতে তাহা হইতে বোধ হইতো না কারণ ভদ্রলোকের বাড়ি চালালার ভিতর দিয়া কেবল পতঙ্গ এবং উন্মাদ যুবকদের পথ ছিল মাত্র দেখিয়া শুনি আমার বড় দুঃখ হইল দেখিলাম তোমার পড়ার বড়ই ব্যাঘাত হইতেছে এবং মেয়েটির অবস্থাও সংকটাপন্ন একদিন কুসুমকে ডাকিয়া লইয়া কহিলাম বাছা আমি বুড়া মানুষ আমার কাছে লজ্জা করিবার আবশ্যক নাই তুমি যাহাকে মনে মনে প্রার্থনা করো আমি জানি ছেলেটি মাটি হইবার্য হইয়াছে আমার ইচ্ছা তোমাদের মিলন হয় শনিবার মাত্র কুসুম একেবারে বুক ফাটাইয়া কাটিয়া উঠিল ছুটিয়া পলাইয়া গেল এমনি করিয়া প্রায় মাঝে মাঝে সন্ধ্যাবেলায় শ্রীপতির বাড়ি গিয়া কুসুমকে ডাকিয়া তোমার কথা পারিয়া ক্রমে তাহার লজ্জা ভাঙিলাম অবশেষে প্রতিদিন ক্রমিক আলোচনা করিয়া তাহাকে বুঝাইলাম যে বিবাহ ব্যতীত পথ দেখি না তাছাড়া মিলনে আর কোনো উপায়ও নাই কুসুম কহিল কেমন করিয়া হইবে আমি কহিলাম তোমাকে কুলিনের মেয়ে বলাই বলিয়া চালাইয়া দিব অনেক তর্কের পশে এ বিষয়ে তোমার মত জানিতে কহিল আমি কহিলাম ছেলেটা একে খেপিয়া যাইবার জো হইয়াছে তাহাকে আবার এ সকল গোলমালের কথা বলিবার আবশ্যক কি কাজটা বেশ নিরাপত্তে নিশ্চিন্নে নিষ্পন্ন হইয়া গেল সকল দিকেই সুখের হইবি বিশেষত এ কথা যখন কখনো প্রকাশ হইবার কোনো সম্ভাবনা নাই নাই তখন বেচারাকে কেন গায়ে পড়িয়া মতো জীবনের অসুখী করা কুশুম বুঝিল কিনা বুঝিল না আমি বুঝিতে পাইলাম না কখনো কাঁদে কখনো চুপ করিয়া থাকে অবিশেষে আমি যখন বলি তবে কাজ নাই তখন সে অস্থির হইয়া উঠে এইরূপ অবস্থায় শ্রী দিয়া তোমাকে বিবাহের প্রস্তাব পাঠাই দেখিলাম সম্মতি দিতে তোমার তিলমাত্র বিলম্ব হইল না তখন বিবাহের সমস্ত ঠিক হইল বিবাহের অনতি পূর্বে কুসুম এমনই বাকাইয়া দাঁড়াইল তাহাকে আর কিছুতেই বাগাইতে পারি না সে আমার হাতে পায়ে ধরে বলে ইহাতে কাজ নাই জ্যাঠামশাই আমি বলিলাম কি সর্বনাশ সমস্ত স্থির স্থির হইয়া গেছে এখন কি বলিয়া ফিরাইব কুসুম বলে তুমি রাষ্ট্র করিয়া দাও আমার হঠাৎ মৃত্যু হইয়াছে আমাকে এখান হইতে কোথাও পাঠাইয়া দাও আমি বলিলাম তাহা হইলে ছেলেটির দশা কি হইবে তাহার বহুদিনের আশাকাল পূর্ণ হইবে বলিয়া সে স্বর্গে চড়িয়া বসিয়াছে আর তুমি হঠাৎ তাহাকে তোমার মৃত্যু সংবাদ পাঠাইবে আবার তাহার পরদিনই তোমাকে তাহার মৃত্যু সংবাদ পাঠাইতে হইবে এবং সেই দিন সন্ধ্যাবেলায় আমার কাছে তোমার মৃত্যু সংবাদ আসিবে আমি কি এই বুড়া বয়সের স্ত্রী হত্যা ব্রহ্ম হত্যা করিতে বসিয়াছি তাহার পর শুভলগ্নে শুভ বিবাহ সম্পন্ন হইল আমি আমার একটা কর্তব্য বেদে হইতে অব্যাহতি পাইয়া বাঁচিয়েলাম তাহার পর কি হইল তুমি জানো হেমন্ত কহিল যাহাদের যাহা করিবার তাহা করিলেন আবার একটা প্রকাশ করিলেন কেন কথাটা প্যারিশঙ্কর কহিলেন দেখিলাম তোমার ছোট ভগ্নির বিবাহের সমস্ত স্থির হইয়া গেছে তখন মনে ভাবিলাম একটা ব্রাহ্মণের জাত মারাইয়াছি কিন্তু সে কেবল কর্তব্যবোধে আবার একটা ব্রাহ্মণের জাত মারা পরে আমার কর্তব্য এটা নিবারণ করা তাই তাহাদের চিঠি লিখাইয়া দিলাম বলিলাম হেমন্ত যে শূদ্রের কন্যা বিবাহ করিয়াছে তাহার প্রমাণ আছে হেমন্ত বহু কষ্টে ধৈর্য সম্বরণ করিয়া কহিল এই যে মেয়েটিকে আমি পরিত্যাগ করিব ইহার দশা কি হইবে আপনি ইহাকে আশ্রয় দিবেন প্যারি শঙ্কর কহিলেন আমার যাহা কাজ তাহা আমি করিয়াছি এখন পরের পরিত্যক্ত স্ত্রীকে পোষণ করা আমার কর্ম নহে ওরে হেমন্ত বাবুর জন্য বরফ দিয়ে এক গ্লাস ডাবের জল আর সাথে হেমন্ত এই আতিথ্যের জন্য অপেক্ষা না করিয়াই চলিয়া গেল কৃষ্ণপক্ষের পঞ্চমী অন্ধকার রাত্রি পাখি ডাকিতেছে না পুষ্করিণীর ধারে লিচু গাছটি কালো চিত্রপটের উপর গাঢ়তর দাগের মতন আছে কেবল দক্ষিণের বাতাস এই অন্ধকারে অন্ধভাবে ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছে যেন তাহাকে নিশিতে পাইয়াছে আর আকাশের তারা নির্মিনমেষে সতর্ক নেত্রে প্রাণপণে অন্ধকার ভেদ করিয়া কি একটা রহস্য আবিষ্কার করিতে প্রবৃত্ত আছে সহন গায়ে সহয়ন গৃহে দ্বীপ জ্বালা নাই হেমন্ত বাতায়নের কাছে খাটের উপরে বসিয়া সম্মুখের অন্ধকারের দিকে চাহিয়া আছে কুসুম ভূমিতলে দুই হাতে তাহার পা জড়াইয়া পায়ের উপর মুখ রাখিয়া আছে সময় যেন স্তম্ভিত সমুদ্রের মতোই স্থির আছে। যেন অনন্ত নিশিথিনীর ওপর অদৃষ্ট চিত্রকর এই একটি চিরস্থায়ী ছবি আঁকিয়া রাখিয়াছে চারিদিকে প্রলয় মাঝখানে একটি বিচারক এবং তাহার পায়ের কাছে একটি অপরাধিনী আবার চটি জুতার শব্দ হইল হরিহর মুখর্জে দ্বারের কাছে আসিয়া কহিলেন কতক্ষণ হইয়া গিয়াছে আর সময় দিতে পারি না মেয়েটাকে ঘর হইতে দূর করিয়া দাও কুসুমের স্বর শুনিবা মাত্র একবার মুহূর্তের মতো চিরজীবনের স্বাদ মিটাইয়া হেমন্তের দুই পা দ্বিগুণতর আবেগে চাপিয়া ধরিল চরণ চুম্বন করিয়া পায়ের ধুলা মাথায় লইয়া পা ছাড়িয়া দিল হেমন্ত উঠিয়া গিয়া পিতাকে বলিল আমি স্ত্রী ত্যাগ করিব না হরিহর গর্জে উঠিয়া বলিলেন জাত খাইবি হেমন্ত কহিল আমি জাত মানি না তবে তুই শুদ্ধ দূর হইয়া যা টাটা আজ এটুকুই পরবর্তী পর্বে আবার আরেকটি গল্প শুনব